হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু যে Major হিস্ট্রি রয়েছে সেই major 5 history third semester student যারা রয়েছে তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। সেটা হলো তোমরা দেখবে Major 5 এর ইউনিট নাম্বার 1 থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক আদি মধ্যযুগের ইতিহাসের সাহিত্যিক উপাদান সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমরা কিন্তু পুরো সোর্সেস নিয়ে আলোচনা করবো না, আমরা দুটো পার্টে এই ক্লাসটাকে ভাগ করেছি। প্রথম পার্টে আলোচনা হবে অনলি লিটারারি সোর্স অফ তোমার আর্লি মিডিয়েভাল ইন্ডিয়া। তাহলে আর্লি মিডিয়েভাল ইন্ডিয়া মানে আদি মধ্যযুগের যে ইতিহাসের যে উপাদানগুলো রয়েছে, বিশেষ করে সাহিত্যিক উপাদানটা আজকে আলোচনা করব। কারণ ইতিহাসের উপাদানকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা সাহিত্যিক উপাদান বা লিটারারি সোর্স, একটা আর্কিওলজিক্যাল সোর্সেস বা প্রত্নতাত্ত্বিক উপাদান। তো প্রত্নতাত্ত্বিক উপাদান আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের সাহিত্যিক উপাদান। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, তাদের ডিটেলসটা এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো আমাদের ডিটেলসটা। ওকে, দেখো আমি একটু সরে যাচ্ছি, স্ক্রিনশট করে নিতে পারো। কি বলেছে, আমাদের অফিসিয়াল নাম্বার দুটো এখানে দেওয়া আছে, 6295916282 এবং 7076398606 নম্বরে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা আমাদের সেন্টার পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড, ঠিক আছে, এবং তার আন্ডারে কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center কিন্তু কাজ করছে এবং Gyan Jyoti Coaching Center আমাদের রেজিস্ট্রেশন করা। তো কলেজ অনলাইন কোর্সেস যেটা রয়েছে, সেই কলেজের অনলাইন কোর্সেসে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, তাহলে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফার্স্ট সেমিস্টারে যারা স্টুডেন্ট অ্যাডমিশন নেবে তাদের 999 রুপিস Major কোর্সের, মাইনর কোর্সের 699। যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু 1199 পুরো সেমিস্টারের কোর্স ফি রয়েছে Major কোর্স, এবং মাইনর কোর্সে রয়েছে 699। এবং যারা ফিফথ সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু শুধুমাত্র Major কোর্সের যে প্যাকেজিংটা রয়েছে তার হচ্ছে 1199 রুপিস। তো ডিটেলসে জানতে হলে আমাদের pistical.com এ সার্চ করো, pistical.com। আবার বলছি এডুকেশনটা বাদ যাবে, আমাদের যে ওয়েবসাইট রয়েছে, তো ভুলবশত এখানে পিস্টিক্যাল এডুকেশন দিয়ে দেওয়া হয়েছে। তো pistical.com এ তোমরা যদি সার্চ করো ডিটেলসটা আমাদের পেয়ে যাবে। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আদি মধ্যযুগের ইতিহাসের উপাদানগুলো যেগুলো রয়েছে সেই উপাদানগুলো নিয়ে আজকে আলোচনা হবে। কি বলছে, গুপ্ত সাম্রাজ্যের পতন থেকে তুর্ক আফগান শাসনের সূচনাকাল, বিশেষ করে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়কাল রয়েছে, এই সময়কালে ভারতের ইতিহাসে আদি মধ্যযুগ হিসাবে কিন্তু চিহ্নিত হয়েছে। কোনো কোনো বইয়ে 1206ও দেওয়া আছে, যেখানে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল 1206। এই সময়কালটাকেও কেউ কিন্তু আদি মধ্যযুগ বলে চিহ্নিত করেছে। তো বলছে এই সময় রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু ভারতবর্ষের ইতিহাস প্রাচীন যুগ থেকে কিন্তু মধ্যযুগে প্রবেশ করে। তাহলে দীর্ঘ সময়কাল ছিল প্রাচীন যুগের, এই প্রাচীন যুগের দীর্ঘ সময় পেরিয়ে কিন্তু একেবারে মধ্যযুগে প্রবেশ করেছিল কিন্তু আমাদের ভারতের ইতিহাস।
তো আদি মধ্যযুগের ইতিহাস রচনার জন্য যেসব উপাদানগুলোর উপর আমাদের নির্ভর করতে হয় সেগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়। আমি বলেছিলাম যে প্রত্নতাত্ত্বিক উপাদান এবং সাহিত্যিক উপাদান, কিন্তু আজকের আলোচনার বিষয় আমরা শুধুমাত্র সাহিত্যিক উপাদান নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো সাহিত্যিক উপাদানগুলি মূলত দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে দেশীয় সাহিত্য এবং আরেকটা হচ্ছে বিদেশি সাহিত্য। দেশীয় সাহিত্যের মধ্যে রয়েছে পুরাণ রয়েছে, জীবনী গ্রন্থ রয়েছে, স্থানীয় উপাখ্যান রয়েছে বা স্থানীয় ইতিহাস রয়েছে, স্মৃতিশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, বিজ্ঞান বিষয়ক গ্রন্থ উল্লেখযোগ্য। হ্যাঁ, বিদেশি সাহিত্য বলতে এই সময় ভারতে আগত যে সমস্ত বিদেশি পর্যটকরা বিবরণ লিখেছেন সেই বিদেশি পর্যটকদের বিবরণকেই বোঝানো হয়ে থাকে। চলে আসবো প্রথম পয়েন্ট, পুরাণ সম্পর্কে আলোচনা। দেখো, আদি মধ্যযুগের ইতিহাস সম্পর্কে যদি জানতে চাই, পুরাণ হলো সাহিত্যগত উপাদানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান। তবে আদি মধ্যযুগের রাজনৈতিক ইতিহাস জানার মানে রচনার থেকে অর্থসামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস রচনায় পুরাণের গুরুত্ব কিন্তু অসামান্য। পুরাণের সংখ্যা হচ্ছে 18টা হলেও সব পুরাণে কিন্তু ঐতিহাসিক উপাদান নেই। বিভিন্ন পুরাণের মধ্যে অগ্নি পুরাণ, ভাগবত পুরাণ, পদ্ম পুরাণ, ব্রহ্ম পুরাণ, গরুড় পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, মৎস্য পুরাণ প্রভৃতি উল্লেখযোগ্য। একেবারে আমি লেফট সাইডে দেখতে পাচ্ছ বোর্ডে, তোমাদের রাইট সাইডে এখানে টোটাল 18টা পুরাণের নামই দেওয়া আছে, অষ্টাদশ পুরাণ। তোমরা যদি জানতে চাও কোন পুরাণে কতগুলি শ্লোক আছে সেটাও কিন্তু আমি অলরেডি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি। বিষ্ণু পুরাণে রয়েছে 23,000 শ্লোক, দেন নারদীয় পুরাণে রয়েছে 25,000 শ্লোক, পদ্ম পুরাণে রয়েছে 55,000 শ্লোক এবং গরুড় পুরাণে রয়েছে 19,000 শ্লোক। তারপর বরাহ পুরাণে রয়েছে 24,000 শ্লোক, ভাগবত পুরাণে রয়েছে 18,000 শ্লোক, ব্রহ্মাণ্ড পুরাণে রয়েছে 12,000 শ্লোক, ব্রহ্মবৈবর্ত পুরাণে রয়েছে 18,000 শ্লোক, মার্কেন্ডেয় পুরাণে 9,000 শ্লোক, ভবিষ্য পুরাণে রয়েছে 14,500 শ্লোক, বামন পুরাণে রয়েছে 10,000 শ্লোক, ব্রহ্ম পুরাণে রয়েছে 10,000 শ্লোক, মৎস্য পুরাণে 14,000 শ্লোক, কূর্ম পুরাণে রয়েছে 17,000 শ্লোক, লিঙ্গ পুরাণে রয়েছে 11,000 শ্লোক, শিব পুরাণে রয়েছে 24,000 শ্লোক, স্কন্দ পুরাণে সব থেকে বেশি শ্লোক রয়েছে সেটা হলো 81,100 শ্লোক রয়েছে এবং অগ্নি পুরাণে রয়েছে 15,400 শ্লোক। তো টোটাল প্রথমে রয়েছে ফার্স্ট স্কন্দ পুরাণ সব থেকে বেশি শ্লোক এবং তারপরে রয়েছে তোমার এখানে পদ্ম পুরাণে মানে 55,000 শ্লোক, ঠিক আছে? তো এটা ডিটেলসটা জেনে নিলে স্ক্রিনশট করে রাখতে পারো। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী পয়েন্টে, সেটা হচ্ছে জীবনী গ্রন্থের ওপরে আলোচনা হবে। এখন জীবনী গ্রন্থটা কি? দেখো, যখন কারো জীবনের সম্পর্কে আলোকপাত করা হয় তাকে আমরা জীবনী গ্রন্থ বলি, বিশেষ করে যেগুলোকে আমরা বলি বায়োগ্রাফি, ঠিক আছে? দেখো, জীবনী গ্রন্থের মধ্যে কি বলছে, আদি মধ্যযুগের জীবনী গ্রন্থগুলিকে ইতিহাস রচনার কাজে কিন্তু ব্যবহার করা যেতে পারে। এই বিষয়ে প্রথমেই হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের হর্ষচরিত গ্রন্থের উল্লেখ করা যেতে পারে। কল্যাণের চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি কাশ্মীরি ব্রাহ্মণ বিলহন এর বিক্রমাঙ্কদেব চরিত গ্রন্থে প্রভুর কীর্তি বর্ণিত হয়েছে, ঠিক আছে? আবার পাল সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দীর রামচরিত, এটাও কিন্তু জীবন চরিত একটা গ্রন্থ বা জীবনী গ্রন্থ। বাকপতি রাজের গৌড়বাহ গ্রন্থ রয়েছে থেকে কনৌজ রাজ যশবর্মনের তোমার হচ্ছে এখানে বলছে বঙ্গ বিজয়ের যে এক কল্প নামে মিশ্রিত কাহিনী জানা যায়। বিখ্যাত জৈন কবি তোমার আচার্য জয়সিংহের পালি ভাষায় রচিত গ্রন্থ কুমার পাল চরিত দ্বাদশ শতকের চালুক্য বংশীয় শাসক কুমার পালের ইতিহাস জানতেও কিন্তু সাহায্য করে। পদ্মগুপ্ত নব শশাঙ্ক চরিত, মানে পদ্মগুপ্ত রচনা করেছিল নব শশাঙ্ক চরিত, এই গ্রন্থ থেকেও কিন্তু বিভিন্ন ইতিহাস জানা যায়। এবার স্থানীয় উপাখ্যান বা স্থানীয় ইতিহাস বলছে, ইতিহাসের উপাদান হিসেবে আদি মধ্যযুগের ভারতের স্থানীয় উপাখ্যান বিশেষ গুরুত্বপূর্ণ। ভারতের প্রথম প্রকৃত ইতিহাস গ্রন্থ হলো কলহনের রাজতরঙ্গিনী। এখান থেকে আমরা আদি মধ্যযুগের ইতিহাসও কিন্তু জানতে পারি। শুধুমাত্র কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস রাজতরঙ্গিনীতে স্থান পায়নি, কাশ্মীরের বাইরে ভারতবর্ষের অন্যান্য অঞ্চল এবং বহু পূর্ববর্তী, এমনকি যীশুখ্রিস্টের জন্মের পূর্ববর্তী শতকের ঘটনাবলী এই কাব্যে কিন্তু লিপিবদ্ধ হয়েছে। চালুক্য রাজাদের পৃষ্ঠপোষকতায় গুজরাটে অনেকগুলি ইতিবৃত্ত রচিত হয়েছিল। এগুলির মধ্যে সোমেশ্বর রচিত রাসমালা এবং কীর্তিকৈমুদী মেরুতুঙ্গ রচিত প্রবন্ধ চিন্তামণি, বালচন্দ্র রচিত বসন্ত বিলাস, রাজশেখর রচিত প্রবন্ধকোষ বিশেষভাবে উল্লেখযোগ্য স্থানীয় উপাখ্যানের মধ্যে বা স্থানীয় ইতিহাস গ্রন্থগুলোর মধ্যে। চলে আসবো পরবর্তী পয়েন্ট, যেটা রয়েছে আমাদের স্মৃতিশাস্ত্র। স্মৃতিশাস্ত্র বলতে মনে করো কোনো রাইটারের মেমোরিতে থাকা কোনো ঘটনা, সেটা যখন কেউ পুস্তক আকারে লিপিবদ্ধ করে তখন তাকে আমরা বলি স্মৃতিশাস্ত্রমূলক গ্রন্থ। বলছে অর্থনৈতিক ও সামাজিক ইতিহাস সংক্রান্ত তথ্য সংগ্রহের ক্ষেত্রে আলোচ্য পর্বে ধর্মশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্রগুলি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এগুলির মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থ হলো বল্লাল সেনের দানসাগর, ভবদেব ভট্টের প্রায়শ্চিত্ত প্রকরণ, মেধাতিথির মনুভাষ্য, হলায়ুধের ব্রাহ্মণ্য সর্বস্ব, বিজ্ঞানেশ্বরের মিতাক্ষরা, জীমূতবাহনের দায়ভাগ এবং ব্যবহার মাতৃকা, অনিরুদ্ধের হরলতা ও পিতৃদায়িতা। এই সময় স্মৃতিশাস্ত্রগুলিতে উত্তরাধিকার সংক্রান্ত বিধিবিধান, সম্পত্তি রক্ষা, পরলৌকিক ক্রিয়াকর্ম, দণ্ডবিধান, হ্যাঁ, প্রভৃতি বিষয়ে নিয়মকানুন লিপিবদ্ধ হয়েছে, যা ইতিহাসের রচনার কাজে নানাভাবে সাহায্য করে। এবার চলে আসবো আমরা জ্যোতির্বিদ্যা ও বিজ্ঞান বিষয়ক গ্রন্থগুলোর মধ্যে। জ্যোতির্বিদ্যা ও বিজ্ঞান বিষয়ক চর্চা গুপ্ত পরবর্তী পর্যায়ে স্তিমিত হয়ে পড়েনি কিন্তু, মানে জ্যোতির্বিদ্যা গুপ্ত যুগে তো বিজ্ঞানের অগ্রগতি ঘটেছিল, সেটা আমরা খুব ভালোভাবেই জানি, কিন্তু গুপ্ত যুগের পরবর্তীকালে বিশেষ করে আদি মধ্যযুগে আমরা যদি বলি বিজ্ঞান চর্চা হয়নি তাহলে একদম ভুল বলা হবে। বিজ্ঞান চর্চা হয়েছিল কিন্তু অল্প বিস্তর হলেও কিন্তু সেই গতি বা ধারাটা কিন্তু অব্যাহত ছিল। বলছে এই জাতীয় বিভিন্ন গ্রন্থ এবং ধারণাকে সমর্থন করে এই বিষয়ে উল্লেখযোগ্য গ্রন্থ হলো ভাস্করাচার্যের সিদ্ধান্ত শিরোমণি, গোলধ্যায়, শ্রীধরের গণিতবার, তারপর হচ্ছে শতানন্দের ভাস্বতী। হ্যাঁ, চিকিৎসাবিদ্যার ওপর এই যুগে উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে চক্রপাণি দত্তের চিকিৎসা সার সংগ্রহ রয়েছে, তার পাল কাব্যের হস্তায়ুর্বেদ, চীনা পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণেও কিন্তু চিকিৎসা শাস্ত্রের উন্নতির উল্লেখ পাওয়া যায়। তিনি বলেছেন যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে এই সময় চিকিৎসাবিদ্যা, গণিত এবং যোগশাস্ত্র প্রভৃতি বিষয়ে কিন্তু শিক্ষাদান করা হতো। খুব গুরুত্বপূর্ণ ছিল নালন্দা বিশ্ববিদ্যালয় এই ক্ষেত্রে তোমার হচ্ছে বিজ্ঞান বিষয়ক সমস্ত চর্চার ক্ষেত্রে বা জ্যোতির্বিদ্যা চর্চার ক্ষেত্রে। নেক্সট পয়েন্ট চলে আসবে আমাদের বিদেশি সাহিত্য, যেগুলো যে সমস্ত বিদেশি পর্যটকরা আমাদের ভারতবর্ষে এসেছিল সময়ে সময়ে এবং তারা আমাদের ভারত সম্পর্কে যে অভিজ্ঞতা বা জ্ঞান, সেই জ্ঞান অর্জন করে কিন্তু লিপিবদ্ধ করেছেন। এবার চৈনিক সাহিত্য, প্রথম পয়েন্ট চৈনিক সাহিত্য বলছে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছিলেন। হর্ষবর্ধনের রাজত্বকালে বৌদ্ধ তীর্থস্থান পর্যবেক্ষণ ও বৌদ্ধ শাস্ত্র অধ্যয়ন করতে কিন্তু ভারতে এসেছিলেন। ভারতের বিভিন্ন অঞ্চলে পরিভ্রমণ করে তিনি সিইউকি গ্রন্থটি রচনা করেন।
ভারতবর্ষে বৌদ্ধ ধর্মের বিবর্তন ছাড়া পুষ্যভূতিরাজ, হর্ষবর্ধনের রাজত্বকাল এবং সমসাময়িক ভারতের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় এবং অর্থনৈতিক জীবন সম্পর্কে বহু তথ্যও কিন্তু এতে পাওয়া যায়। আবার সপ্তম শতাব্দীর শেষে ই সিং ভারতে কিন্তু আসেন এবং তার বিবরণীমূলক গ্রন্থের নাম কাউ ফা কাত সাং চুয়েন। গ্রন্থটি রাজনৈতিক ইতিহাস রচনার কাজে বিশেষ সাহায্য না করলেও অর্থসামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস রচনার কাজে কিন্তু বিশেষভাবে সাহায্য করে। ঠিক আছে, চৈনিক সাহিত্যর পরে আমাদের চলে আসবে আরবীয় সাহিত্য। এবার আরবীয় সাহিত্যের মধ্যে আমরা কি কি পড়বো বা কি কি জানবো সেটা রয়েছে। আরবীয় সাহিত্য বিশেষ করে আল বেরুনির গ্রন্থ কিন্তু খুব উল্লেখযোগ্য। কি বলছে, আরবদের সিন্ধু বিজয়ের পরবর্তী সময় থেকে বহু আরবীয় পর্যটক পণ্ডিতেরা ভারতবর্ষে ভ্রমণ করেন। খ্রিস্টীয় নবম শতকে একজন উল্লেখযোগ্য আরবীয় পর্যটক হলেন সুলেমান, যিনি পালরাজ দেবপালের সময় কিন্তু ভারতে এসেছিলেন। তার বর্ণিত বিবরণের নাম ছিল সিলসিলা উত ওয়ারিস। এই গ্রন্থে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট রাজ্যের যে প্রতিদ্বন্দ্বিতার চিত্র বা পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল সেই ত্রিশক্তি সংগ্রামের বিস্তারিত বিবরণও কিন্তু এতে পাওয়া যায়। আলোচ্য পর্বের আর একটি উল্লেখযোগ্য আরবীয় পণ্ডিত হলেন আল বেরুনি। তিনি তহকক ই হিন্দ এবং তারিখ উল হিন্দ রচনা করেছেন। সুলতান মাহমুদের ভারত আক্রমণের প্রাককালে ভারতের অবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যও কিন্তু পাওয়া যায় এই গ্রন্থে। ঠিক আছে, আচ্ছা, তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। আদি মধ্যযুগের যে ইতিহাসের উপাদান, সাহিত্যিক উপাদান বিশেষ করে এই নিয়ে আজকে আলোচনা করা হলো। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নাওনি, তারা অতি সত্বর যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। ধারাবাহিক ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, আর কোন কোন সাবজেক্টের ভিডিওগুলো তোমাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.